বিশেষ করে মুসলিমদের সঙ্গে অন্য ধর্মের কোনো মানুষদের যুদ্ধ বাঁধলেই মুসলিমরা আবেগ দিয়ে লাফাতে শুরু করে। এই যেমনটা ইরানের সঙ্গে ইসরায়েলের যুদ্ধ হচ্ছে, অনেক মুসলিম বলা শুরু করে দিয়েছে ইরানের পাশে কেউ না থাকলে রাশিয়া আছে, চায়না আছে, উত্তর কোরিয়ার কিম জং উন আছে, এমন বিখ্যাত লিডাররা ইরানের পাশে দাঁড়িয়ে আছে। আসলে এটা বোকার মতো কথাবার্তা। আসলে বাস্তবে ইরানের পাশে কেউ নেই। রাশিয়ার মতো দেশের প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন কখনোই ইরানকে হাতছাড়া করতে চাইবে না, আবার ইসরায়েলের সঙ্গেও শত্রুতা করতে চাইবে না। একবার ভেবে দেখো, যেখানে আমেরিকা ইসরায়েলকে বিভিন্ন রকম সহায়তা দিয়ে মধ্যপ্রাচ্যে বসিয়ে রেখে দিয়েছে, সেই আমেরিকাই ইসরায়েলকে ইউক্রেনের পাশে দাঁড়াতে বলেছিল, কিন্তু ইসরায়েল সেটা না করে রাশিয়ার সঙ্গে রমরম বাণিজ্য চালাচ্ছিল যখন রাশিয়া ও ইউক্রেনের মধ্যে যুদ্ধ চলছিল। তাদের ইসরায়েলের স্বার্থ যেখানে আছে ইসরায়েল সেখানে আছে। রাশিয়ার খারাপ দিন যখন চলছিল তখন সে ইসরায়েলকে পাশে পেয়েছে, তাহলে রাশিয়া কেন ইসরায়েলের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করবে? এটা বোকার মতো কথা নয় কি? সারা বিশ্বের মুসলিমরা শুধু আবেগে গা ভাসিয়ে দিয়ে চলছে। কূটনৈতিক দিমাগ একটু খাটিয়ে দেখো, এই ধরনের আবেগী কথাবার্তা দিয়ে বাস্তবে কিছু হয় না। কিম জং উন এসে ইরানের হয়ে ইসরায়েলে মিসাইল ছুড়বে না, চায়না ইরানের হয়ে এসে ইসরায়েলের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করবে না, আর পুতিনও অত বোকা নয় যা ইরানের হয়ে ইসরায়েলের সঙ্গে যুদ্ধ ঘোষণা করবে। পুতিন উঠা বসা করে ইসরায়েলের বড় বড় জায়নিস্টদের সঙ্গে। ইসরায়েল ছোট একটি দেশ হতে পারে, কিন্তু তাদের কাছে আছে পৃথিবীর সব থেকে বড় বড় বিজনেসম্যানেরা। আর বোকার মতো বলে দিলাম, ইসরায়েলে গিয়ে অ্যাটাক করবে পুতিন, মিসাইল অ্যাটাক করবে, পারমাণবিক বোম ফেলবে, ফেলে নিমিষের মধ্যে ইসরায়েলকে উড়িয়ে দেবে। পুতিনকে কি পাগলা মনে হয়? পুতিন বিশ্বের সব থেকে ক্ষমতাশীল লিডার। সে এই জায়গায় এসেছে পাগলের মতো রাস্তা দিয়ে হেঁটে হেঁটে নয়, সে নিজের দিমাগ খাটিয়ে এসেছে, সে নিচু পর্যায় থেকে উপরে উঠেছে। আর আমি বোকার মতো বলে দিলাম, পুতিন এসে ইসরায়েলে অ্যাটাক করে পুরো ইসরায়েলকে নিমিষের মধ্যে শেষ করে দেবে। এটা যদি ভেবে থাকো তাহলে তুমি বোকার স্বর্গে বাস করছো। ইরান নিজেকেই লড়াই করতে হবে, ইরানের পাশে কেউ এসে দাঁড়াবে না। হয়তো যাদের ইসরায়েলের সঙ্গে শত্রুতা আছে তারা ইরানকে কূটনৈতিকভাবে সহায়তা করতে পারে, সরাসরি কেউ ইরানের পাশে এসে দাঁড়াবে না। বিশেষ করে পুতিনের মতো লিডাররা কখনোই ইরানের পাশে এসে দাঁড়াবে না। যদি কোনো অস্ত্রশস্ত্র দেওয়ার কথা হয়ে থাকে সেটা তাদের ডিল, টাকার বিনিময়ে বা বিভিন্ন সম্পদের বিনিময়ে ডিল হবে, কিন্তু সরাসরি ইরানের হয়ে এবং ইসরায়েলের বিপক্ষে গিয়ে যুদ্ধ ঘোষণা করবে এমন চিন্তা ভাবনা যদি করে থাকো তাহলে তুমি বোকার স্বর্গে বাস করছো।